আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও উদ্যোক্তা ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার পিছনে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসের বয়স কতদিন এবং কোন জাতের হাঁস এবং ডিম দিচ্ছে কিনা এবং এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস এবং এই রানিং ডিম পাড়া হাঁসের বয়স হয়েছে আপনার 7 মাস। বর্তমানে অলরেডি ডিম দিতেছে আর ডিমের বয়স হয়েছে অলরেডি মনে হয় 15 থেকে 1 মাস পর্যন্ত ডিম দিচ্ছে। এবং এই হাঁসের জাতটা হচ্ছে কাকি ক্যাম্বেল এবং ডিমের পার্সেন্টেজ আছে 75%। জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এভাবেই কিন্তু বিভিন্ন সেটের মাধ্যমে কিন্তু হাঁস লালন পালন করে থাকে। তো আমরা দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত, সেটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এখন আপনাদেরকে জানাবো যে কিভাবে আবদ্ধ অবস্থায় যে আমরা হাঁসগুলো পালন করতেছি, কিভাবে লালন পালন করতেছি এবং আমরা এই 600 থেকে 800 হাঁস পালন করে কত টাকা ইনকাম হচ্ছে, মাস শেষে কয় টাকা আমরা পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমরা যারা আবদ্ধভাবে হাঁস পালন করি সেটা আমরা অবশ্যই বুঝি যে আবদ্ধভাবে হাঁস পালন করলে হাঁসের লাভটা হয় কম, কিন্তু খাবারের পরিমাণটা এবং খাবারের দামটা পড়ে যায় বেশি। কেননা আমরা যারা আবদ্ধভাবে হাঁস পালন করি সম্পূর্ণ কিন্তু আমরা তোলা খাবারের মাধ্যমে কিন্তু হাঁসগুলাকে পালন করি। আর যারা কোলা বিলে হাঁসগুলো পালন করে, মানে আউটিং সাইডে যারা হাঁসগুলাকে পালন করে সেটা কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে বাহিরের যে খাবারটা সেই খাবারটাকেই কিন্তু হাঁসগুলা লালন পালন হয় এবং সেভাবেই কিন্তু হাঁসের ডিমটা ওইখান থেকে যে সিপ রেটটা আসে সেখান থেকে কিন্তু একটা ভালো একটা মুনাফা অর্জন করা যায়। তো সুপ্রিয় দর্শক, আমরা যারা আবদ্ধভাবে হাঁসগুলা পালন করি এই জন্য এই না যে আবদ্ধভাবে হাঁস পালন করে একদম লাভবান হওয়া যায় না, এটা এরকম কোনো কথা না। কারণ আমরা তো দীর্ঘদিন ধরে এটা করতেছি। তো আপনার হয়তো দেখা যায় আবদ্ধভাবে হাঁসটা পালন করলে হয়তো কস্টিংটা হয় বেশি, মুনাফা হারটা হয় কম। তো সেক্ষেত্রে আমরা যেভাবে হাঁসটা পালন করব আবদ্ধভাবেই করব, কিন্তু আমরা যে আবদ্ধভাবে হাঁসটা পালন করব, হাঁসটা কিভাবে পালন করব এবং হাঁসটা কোন জায়গার মধ্যে রাখবো। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমার পিছনে কিন্তু অসংখ্য হাঁস রয়েছে। এগুলো হাঁস কিন্তু আমরা নেট জাল দিয়ে ঘেরাও দিয়ে কিন্তু আমরা হাঁসগুলো পালন করতেছি এই পুকুরের মাধ্যমে। আর যখন টাইম টু টাইম খাবার দিচ্ছি, টাইম টু টাইম পানি অনুযায়ী পানি খাচ্ছে ওরা, এভাবে কিন্তু আমরা আবদ্ধভাবে হাঁসগুলোকে পালন করতেছি। এখন আমরা যে রানিং ডিম পাড়া হাঁসটা পালন করতেছি, এই হাঁসগুলোকে আমরা কি খাবারটা দিচ্ছি এবং কত পার্সেন্টেজ পাচ্ছি এবং কোনটা দিলে ভালো হয় এবং কোন খাবারটা দিলে হাঁসের ডিমটা বেশি আসে। এবং অনেকেই বলে থাকেন যে ভাই আমার হাঁসের ডিম উঠেছিল কিন্তু হাঁসটার ডিমটা কমে গেছে, কি কারণে কমে গেল, সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। তো তো সুপ্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে যে হাঁসটাকে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা ধান দিচ্ছি, গম দিচ্ছি, ভুট্টা দিচ্ছি, ভুসি দিচ্ছি আর ফিড দিচ্ছি। এই পাঁচটা জাতীয় মিশ্রিত করে খাবারটা আমরা নিজেরা দ্বারাতে তৈরি করে নিচ্ছি। নিজেদের দ্বারাতে তৈরি করে আমরা কিন্তু খাবারটা দিচ্ছি। এখানে সেক্ষেত্রে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে শামুক। শামুকটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনার ফিটের প্রয়োজন নেই, সামথিং হলে হবে। আর যদি শামুক না থাকে তাহলে ফিটটা আপনার কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি খরচটা কমাতে চান, কস্টিংটা যদি কমাতে চান, তাহলে আমাদের মতন করে এভাবে 4-5টা জাত কিন্তু আপনারা মিশ্রিত করে কিন্তু খাবারটা তৈরি করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা কথা হচ্ছে যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। আমরা যে বাচ্চাগুলো বিক্রি করে থাকি, জিরো বাচ্চা বিক্রি করে থাকি, বোর্ডিং কমপ্লিট বিক্রি করে থাকি, 15 দিন বিক্রি করে থাকি, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ও রানিং ডিম পাড়া হাঁস, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আমাদের কাছে হাঁস থেকে থাকে এবং এই হাঁসগুলো আমরা বিক্রি করে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, এই ধরনের হাঁস দিয়ে কিন্তু খামারটা আপনারা করতে পারেন। কারণ আপনি যদি দেখেন যে আপনার পক্ষে জিরো বাচ্চাটা পালন করা সম্ভব হচ্ছে না, আপনি বড়টা দিয়ে শুরু করতে চাচ্ছেন অথবা ডিমের মুখামুখিটা দিয়ে শুরু করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা নিয়ে করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি একটা কথা দর্শকদের মাঝে বলি যে বাড়িতে বেকার বসে থাকার চেয়ে আপনি আমাদের মতন করে 500 থেকে 800 হাঁস পালন করেন, মাস শেষে ইনকাম করেন 30-35 হাজার টাকা, তাহলে আপনার ফ্যামিলিতেও আপনি ভালো থাকবেন, আপনার দাম থাকবে। তো বাড়িতে যারা বেকার বসে আছে, এখন বর্তমানে বাংলাদেশের যে চাকরির যে অবস্থা, চাকরির পিছনে ঘোরার চেয়ে নিজে কিছু করা ভালো। যেমন ধরেন আপনি একটা যে কোনো ব্যবসা করেন, আপনি হাঁস খামার করেন, আপনি অন্য একটা খামার করেন, পোলট্রি সেক্টর করেন, দেখা যায় আমি এক কথাই বলি, বাড়িতে বেকার বসে থাকার চেয়ে আপনি যে কোনো একটি কাজে লেগে থাকেন। আরেকটা কথা হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করতে চাচ্ছেন, তারা যদি খামার করতে চান, হাঁসের খামার করতে চান, আমি তাদেরকে সর্বজনিক সাহায্য করব। যেমন ধরেন যে কোনো ধরনের যে কোনো সময় পরামর্শ আমি তাদেরকে দিয়ে থাকবো। আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো কাজ করেন না কেন, প্রথম হচ্ছে পরিশ্রম। পরিশ্রমটা যদি আপনি সঠিক থাকে, আপনি যদি দেখাশোনা ঠিক মতন করতে পারেন, লালন পালন যদি করতে পারেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। আমরা যেমন সাকসেস হয়েছি, আপনিও সাকসেস হবেন। 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি পরিশ্রম যত করবেন তত আপনি সাকসেস হবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা 700 থেকে 800 হাঁস পালন করে কত টাকা আমরা মাসিক আয় করছি, এই বিষয়টাই কিন্তু আমি আপনাদের সাথে এখন তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, আমি 800 হাঁস পালন করে আমি একটা গড় হিসাব করে যেটা পেয়েছি, প্রতিদিন পার ডে আমার 30 থেকে 35 হাজার টাকা ইনকাম, প্রতিদিন প্রতি মাসে কিন্তু এরকম একটা 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হচ্ছে। আপনারা যারা খামার করতে চান এবং খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা এই ধরনের রানিং ডিম পাড়া হাঁস দিয়ে খামারটা করতে পারেন। কেননা একটা নতুন খামার যারা করেন, হয়তো দেখা যায় জিরো থেকে বাচ্চারা যদি পালন করেন তাহলে আপনাদের একটা অভুক্তি চলে আসবে। 5টা মাস পর্যন্ত একটি হাঁস লালন পালন করা এটা একটা অনেক কিছু ব্যাপার স্যাপার। তো যদি আপনারা এই ধরনের হাঁসটা দিয়ে শুরু করতে চান, রানিং ডিম পাড়া হাঁস নিতে চান অথবা ডিমের মুখামুখি হাঁস নিতে চান, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে থেকে থাকে সবসময়, কারণ আমাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে। প্রয়োজনে আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হাঁসের বয়স এবং হাঁসের দাম, এই ধরনের কিভাবে লালন পালন করা হয়, আবদ্ধ হাঁস কিভাবে লালন পালন করা হয়, এই বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি। তো এখন আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, এখন বর্তমানে কিন্তু বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু দামটা আমরা অনেকটা কমিয়ে দিয়েছি, একটা অফার দিয়েছি। যেমন ধরেন সেই অফারটা হচ্ছে আমরা জিরো বাচ্চাটা দিচ্ছি বর্তমানে 30 টাকায়, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড সম্পূর্ণ মহিলা। আর 15 দিন বয়সে বাচ্চাটা দিচ্ছি আমরা 550 টাকায়, 10 দিন বয়সে বাচ্চাটা দিচ্ছি 50 টাকায়, এক মাসেরটা দিচ্ছি 120 টাকায়, আর 3 মাসেরটা দিচ্ছি 300 টাকায়, আর রানিং ডিম পাড়া হাঁস দিচ্ছি আমরা 550 টাকায়। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে সম্পর্ক কথা বলেছি, হাঁসের দাম সম্পর্কে কথা বলেছি, হাঁসের জাত সম্পর্কে কথা বলেছি। যারা এখনো আমার বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা যতক্ষণই সময় করি না কেন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন সেখান থেকে। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা আর বাড়াবো না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।